আজকে এই রেসিপির জন্য নিয়েছি নোটে শাক আর নিয়েছি কতগুলো ঢ্যাঁড়স এবং সেগুলো কুচি করে কেটে নিয়েছি, আবার ওয়াশও করে রেখেছি। আর তারপর দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে সাদা তেল, যেহেতু আমি এটা একেবারে নিরামিষভাবেই তৈরি করব। আর দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষে দানা, এখানে কালো সর্ষের দানাটা ব্যবহার করেছি। দিয়ে এই ঢ্যাঁড়স কাটা অর্থাৎ ভেন্ডি কটা খুব ভালো করে তেলে ভেজে নেব। এখানে 250 গ্রাম শাকের জন্য আমি 5 থেকে 6টা ভেন্ডি নিয়েছি, সেগুলো কুচি করে কেটেছি। আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে এই তেলের মধ্যে ভেন্ডির সাথে খুব ভালো করে ভেজে নেব। এবং ভেজে নেবার পর কতগুলো মশলা আমি এখানে অ্যাড করে দেবো। ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ শাক পাতা রান্না হতে খুব বেশি একটা সময় লাগে না। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে থাকলে তাহলে ওগুলো দিলে নিমেষেই হয়ে যাবে। এই কথা বলতে বলতে আমি এর মধ্যে দিয়ে ফেললাম 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। এই তিনটে দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নেব, যাতে ভেন্ডিগুলো খুব ভালো করে নরম হয়ে যায়। যখন ভেন্ডিগুলো নরম হয়ে আসবে, মানে ভাজাটা হয়ে যাবে, তখন আমি শাক পাতা ব্যবহার করব, তার আগে করব না, তাহলে ভেন্ডিগুলো কাঁচা থেকে যাবে এবং শাকগুলো আগেই রান্না হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি 2 চামচ দই অ্যাড করব। তোমরা ভাবছো শাকে আবার দই, সে আবার কীরকম কথা? তোমরা একবার দিয়ে দেখো, এই শাকের মধ্যে যদি 2 চামচ দই দিয়ে দাও তাহলে এই শাকের টেস্ট আরও বেশি বেড়ে যায় আর খেতে খুব টেস্টি হয়। তবে দইটা টক দই ব্যবহার করতে হবে, মিষ্টি দই ব্যবহার করা যাবে না। এরকমভাবে নাড়াচাড়া করে নিলাম 2 থেকে 3 মিনিট। এবার শাক পাতাগুলো ব্যবহার করব। শাক পাতাগুলো আগে থেকে কেটে আমি ধুয়ে রেখেছিলাম, তবে খুব কুচি করে কাটিনি। এই নোটে শাকটা খুব তাড়াতাড়ি তেলে দিলে ভাজা হয়ে যায় বা গলে যায়, যার জন্য এর থেকে বেশি কুচি করার দরকার নেই। এবার কিছুক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করব। এখানে একটুও জল আমি ব্যবহার করব না, এই তেলেই আমার শাকটা ভাজা হয়ে যাবে। বন্ধুরা, তোমরা এই শাককে কীভাবে রান্না করো আমাকে কমেন্টে জানিও, এবং এই শাকের কি আর কোনো নাম আছে তোমরা জানো, জানলে আমাকে জানিও কমেন্টে। আর এই শাককে যদি তোমরা ঢেঁড়স দিয়ে না বানাতে চাও তাহলে 4 থেকে 5টা রসুনের কোলা দিয়েও এই শাকটাকে বানানো যায়, তাতেও খেতে খুব টেস্টি হয়। এই শাকটা রান্না করতে খুব বেশি সময় একটা লাগে না, 5 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এবার এরকমভাবে নাড়াচাড়া করতে করতে দেখো অনেকটাই রান্না হয়ে এসছে। তবে যেহেতু আমি দই দিয়ে রেখেছি, যার জন্য একটু জল জল ভাবটা আছে, তার জন্য আমি কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে দেবো।
যাতে খুব ভালো করে শুকনো হয়ে যায়। যতটা শুকনো করা যাবে শাকের টেস্ট ততটাই বেশি হবে। 2 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এ দেখো, এবার ঢাকনা সরিয়ে দিয়েছি। শাকটাও মোটামুটি আমাদের রেডি হয়ে এসছে। আরও কিছুক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করে নেব, যেহেতু শাকটাকে শুকনো করতে হবে। নামানোর আগে আমি কিছুটা তিল এখানে ব্যবহার করেছি, সাদা তেলটা ব্যবহার করেছি। তিল যেহেতু খুব পুষ্টিকর এবং খাদ্যের সঙ্গে থাকলে খুবই ভালো কাজ করে। এবার আমি শাকের সাথে তেলটা দিয়ে কিছুক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করে নেব। শাক আমাদের কার না ভালো লাগে, শাক খেতে প্রত্যেকেরই ভালো লাগে এবং সেই শাককে যতটাই টেস্টি করা যায় ততটাই আমাদের খেতেও টেস্টি হয়। আমার এই শাকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল চিহ্নটাকে প্রেস করতে ভুলো না, তাহলে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো সব আগেই পেয়ে যাবে। এবার আমি একটা সার্ভিং বোলের মধ্যে দেখো সার্ভ করে দেখাচ্ছি। শাকটা আমাদের রেডি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয় খেতে ততটাই টেস্টি হয়। দেখো, এইরকমভাবে একবার শাকটাকে বানিয়ে দেখো এবং কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে অন্য আরেকটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো থাকবে। টাটা।